নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আজ দেখো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজ ভাবছি একটু বেরোবো, আমার কাজ রয়েছে বাগদাতে, সেই জন্যই আস্তে আস্তে বৃষ্টি কমলেই বেরিয়ে পড়ব। দেখো আমি রেডি হয়ে গিয়েছি। কি কি কাজ মেটালাম দেখতে পুরো ভিডিও ফলো করো। দেখো বেরিয়ে পড়লাম বাগদার উদ্দেশ্যে। দেখো অটো পেয়ে গেছি, অটোতে উঠে পড়েছি। আমার যেতে লাগবে 20 মিনিট। পৌঁছে গেছি বাগদাতে। প্রথমেই চলে আসলাম সোনার দোকানে, কাজ মিটালাম। এরপরে চলে গেলাম সবজির দোকানে। দেখো সবজি বাজার করে নিয়েছি। বাজারের কাজ মিটিয়ে বাড়ি চলে এসেছি। দেখো এবার কি কিনলাম তোমাদের দেখাচ্ছি। বোনের জন্য নিয়ে নিলাম একটা আংটি, পলা আংটি। আংটিটা কেমন হলো কমেন্টে সবাই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।